এরফরে দিলে এক আয়াতর মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার, قل إن الفضل بيد الله يؤتيه من يشاء والله واسع عليم। আল্লাহ পাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নির্দেশ দিয়েরে হদ্দে, ও নবী, অনে দুনিয়ার মাইনষরে হই দন, অনর উম্মতরে হই দন যে ফজল, ফজল ইয়ান আল্লাহর হাতর মধ্যে, আল্লাহর কুদরতি হাতর মধ্যে সংরক্ষিত। ফজল মানি সুখ, শান্তি, সফলতা, অন্ন, বস্ত্র, বাসস্থান। আঁরার জীবনর মধ্যে যে সমস্ত সুখ, শান্তি, সফলতা আছে, খাদ্য, হ্যাঁ, এবং ব্যবহার গরিবার কাপড় চোপড় এবং তাহিবাল্লাই, বসবাস গরিবাল্লাই যে জাগা জমি, ঘর দুয়ার দরকার আছে, ইন বিয়াক্কিনর সমষ্টিগত নাম অইলদে ফজল। অর্থাৎ এই ফজল ইয়ান আল্লাহর হাতর মধ্যে রক্ষিত। আল্লাহর কুদরতি হাতর মধ্যে ফজল ইয়ান সংরক্ষিত। إن الفضل بيد الله, ফজল, ও রসুল, অনে হই দন, ফজল বা মানুষর রিজিক ইয়ান আল্লাহর হাতর মধ্যে সংরক্ষিত, আল্লাহর কুদরতি হাতর মধ্যে ইয়ান সংরক্ষিত। يؤتيه من يشاء, আল্লাহ পাকে যারে ইচ্ছা তারে দান গরে, যারে ইচ্ছা তারে দান গরে। والله واسع عليم, আর আল্লাহ পাক খুব ভালোভাবে অবগত আছে যে হারে হঁত্তে কি ফরিমাণ দিয়া ফরিবো, হন মাইনষরে হঁত্তে কি ফরিমাণ দিয়ান ফরিবো, এই সম্পর্কে আল্লাহ পাকে ভালোভাবে অবগত। তো এতল্লাই দেহা যায় যে আঁরা দুনিয়ার মধ্যে বউত কিছু প্রার্থনা আল্লাহর হাছে গরি থাহি, বউত কিছু আল্লাহর হাছে আঁরা চাই, হ্যাঁ, বউত ধরনর আশা ভরসা আঁরা অন্তরর মধ্যে রাহি, এই আশা ফুরন গরিবাল্লাই আল্লাহর হাছে আঁরা বউত ধরনর দোয়া আদিয়া গরি। কিন্তু দেহা যায় যে হতক্কেন জিনিস, হতক্কেন আশা আঁরার ফুরন অয়, আর হতক্কেন আশা আঁরার ফুরন ন অয়। তো এই আঁরাত্তে এমনি কি গরন ফরিবো? والله واسع عليم, যে يؤتيه من يشاء, আল্লাহ পাকে যারে চায় তারে ইচ্ছে মতো দান গরে, যে ফরিমাণ চায় তারে দান গরে। তইলে দিয়নর ব্যাপারে ইয়ান আল্লাহর ইচ্ছা। আল্লাহ যারে যেত্তে যিল্লে ইচ্ছে ইল্লে দিবো। আর হারে হঁত্তে কি ফরিমাণ দিয়া ফরিবো, এই সম্পর্কে আল্লাহ ভালোভাবে অবগত আছে। ইয়ান আল্লাহ والله واسع عليم। আল্লাহ খুব ভালোভাবে অবগত আছে যে হন বান্দারে হঁত্তে কি ফরিমাণ দিয়া ফরিবো, হন দোয়াগান তার কবুল গরন ফরিবো, তার হন আশাগান ফুরন গরন ফরিবো, ইয়ান আল্লাহ পাকে ভালোভাবে জানে। তইলে আঁরা এই আয়াত ইন যদি আঁরা সামনে রাহি দই, এই সমস্ত হতা ইন যদি আঁরার জেহেনর মধ্যে রাহিত ফারি দই, তইলে আঁরা হনো জাগার মধ্যে ব্যর্থ অইলে, হনো এক্কান হাজর মধ্যে ব্যর্থ অইলে, এই মধ্যে আঁরা হষ্ট ফাইতাম ন। এই মধ্যে আঁরা কি গরন ফরিবো? ধৈর্য ধারণ গরন ফরিবো, সবর এখতিয়ার গরন ফরিবো, শুকরিয়া আদায় গরন ফরিবো এবং মনরে ইয়েন বুঝ দন ফরিবো যে আল্লাহ পাকে যিয়েন বন্দার জীবনর মধ্যে ভালা অইবো, বন্দার যে আশাগান ফুরন গরিলে তাল্লাই কল্যাণ অইবো, মঙ্গল অইবো, ইয়েনই তারে দান গইজ্জে। আর যিয়েন অকল্যাণকর, তাল্লাই ক্ষতি অইবো, ক্ষতির সম্মুখীন অইবার আশঙ্কা আছে, এই ধরনর জিনিস ইন হয়তো দুনিয়ার মধ্যে আল্লাহ পাকে তারে ন দে। ইয়েন এভাবে নিজর মনরে নিজে বুঝ দিয়া ফরিবো, তইলে তার শুকর এবং সবরর ইয়েনর সহায়ক অইবো, এইভাবে বুঝ দিত ফাইল্লে। আর যদি এভাবে সে অবলম্বন গরি ন ফারে, এই সমস্ত সবর শুকরর হতা নির্দেশ, এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনর ব্যাপারে কি হইয়ে, আল্লাহ পাকে কি নির্দেশ দিয়ে, ইন যদি বান্দা যদি মনত রাখি ন ফারে, ইন যদি মাথার মধ্যে ন রাহে দে, তইলে ইবা দেহা যায় দে দুনিয়ার মধ্যে বউত হাজ গইত্তো যাইবো, ওই হাজ গইত্তো যাইয়েরে তার ব্যর্থতা সম্মুখীন অইলে তখন সে কি গরিবো, বিভিন্ন রকমর এই নাজায়েজ হাজর মধ্যে সম্মুখীন অই যাইবো গই। চুরি, ডাহাতি, রাহাজানি, অবৈধ হাজ, মাদক, ধূমপান, এই বিভিন্ন ফাপ হাজর মধ্যে কি সে জর্জরিত অই যাইবো গই, লিপ্ত অই যাইবো গই, ওই সবর শুকরর মাদ্দা ন তাহিলে। আর সবর শুকরর মাদ্দা তাহিলে সে এই ধরনর পাপ হাজত্তুন বাঁচি থাইত ফারিবো। সবরর মানা তো অইলে, সবরর মানে তো অইলো দে ইয়ান কি আল্লাহর হুকুমর মধ্যে জমি তাহন, আল্লাহর অবাধ্য ন অন। আল্লাহ যে হালতর মধ্যে যেতে রাহে, এই হালতর মধ্যে খুশি তাহন। ইয়ান অইলো সবর আর শুকরর সংজ্ঞা। তো এইভাবে আঁরা সবর এবং শুকর আঁরার জীবনর প্রতিটি হাজর মধ্যে আঁরা অবলম্বন গরিবাল্লাই চেষ্টা গইজ্জুম। যদি আঁরা গরিত ফারি দে, তইলে আল্লাহ পাকে আঁরারে এই এভাবে অসীম সওয়াব, অসীম বদলা যিয়ান দিবার ওয়াদা গইজ্জে, হ্যাঁ, ইয়ান আঁরা লাভ গরিত ফাইজ্জুম। ইয়ান বউত সময় দেহা যায় দুনিয়ার মধ্যে লাভ গরিত ফারে, বা ইয়ান আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে ন দিয়েরে ফরহারল্লাই আঁরাল্লাই রাহিত ফারে। এতাল্লাই আঁরা জীবনর প্রতিটি কর্মক্ষেত্রে সবর এবং শুকর ইয়ান এখতিয়ার গরিবাল্লাই চেষ্টা গইজ্জুম। যে যিয়ান হই শুরু দিয়েরে যে আঁই যিয়ান হইলাম যে আল ইমানু নিসফান, নিসফুন সবরুন ওয়া নিসফুন শুকরুন, যে ইমান ইয়ানরে হদ্দে দুই ভাগ, ইমান ইয়ান দুই ভাগে বিভক্ত, অর্ধেক অইলদে সবর, অর্ধেক অইলদে শুকর। তার মানে যার ভিতরে সবর এবং শুকর আছে, তার ভিতরে ইমান আছে। যার ভিতরে সবর শুকর নাই, সে বেইমান অই যাইবো গই। এতাল্লাই আঁরা প্রতিটি হাজর মধ্যে সবর এবং শুকর আদায় গইজ্জুম।